সার্চ কমিটির মাধ্যমে প্রথম কমিশন। ২০১২ সালের ৯ ফেব্রুয়ারি শপথ নেন কাজী রকিবউদ্দিন আহমদের নেতৃত্বে নির্বাচন কমিশনের ৪ সদস্য। আরেক সদস্য যোগ দেন ১৫ ফেব্রুয়ারি। দায়িত্ব নেওয়ার বছরই রংপুর সিটি নির্বাচন নিয়ে সমালোচনার মুখে পড়ে নির্বাচন কমিশন। পরের বছর রাজশাহী, খুলনা, সিলেট ও বরিশাল এই ৪ সিটি কর্পোরেশন আর কিছুদিন পর গাজীপুর সিটি নির্বাচন সুষ্ঠু হয়, ভাবমূর্তি উজ্জ্বল হয় রকিবউদ্দিন কমিশনের। জাতীয় নির্বাচনের আগে প্রার্থিতা বাতিল সংক্রান্ত ৯১ ই ধারা বাতিলের সিদ্ধান্ত নিয়ে প্রশ্নের মুখে পড়েন তারা। পরে সরে আসেন সেই সিদ্ধান্ত থেকে।
সকল রাজনৈতিক দল ও নেতৃবৃন্দের কাছে আমি আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, দেশের উন্নতির।
তবে ২০১৪ সালের ৫ জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন নিয়েও অস্বস্তিতে পড়ে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচনে অংশ না নিলেও উপজেলা নির্বাচনে আসে বিএনপি। ৬ ধাপের প্রথম ২ ধাপ নিয়ে কথা না হলেও প্রশ্ন ওঠে পরের ধাপগুলো নিয়ে। ২০১৫ সালে প্রথমবারের মতো দ্বিখণ্ডিত ঢাকা আর চট্টগ্রাম সিটি কর্পোরেশন নিয়েও ওঠে নানা অভিযোগ। নির্বাচন বয়কট করে বিএনপি সমর্থিত প্রার্থীরা। ২০১৬ সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনে অভিযোগের কমতি ছিল না। ৬ ধাপে ৪,০০০-এরও বেশি ইউপিতে এই নির্বাচনে প্রাণ হারায় শতাধিক। আবার একক প্রার্থী ছিল প্রায় ২২০টি ইউনিয়নে। ২০১৬ সালের মার্চে আদালত অবমাননার দায়ে প্রথমবারের মতো কোনো কমিশনকে আদালতে গিয়ে হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা চাইতে হয়। তবে সাফল্যের তালিকায় ছিল স্মার্ট কার্ড। ২ অক্টোবর ২০১৬ প্রধানমন্ত্রীর উদ্বোধনের পরের দিন বিলুপ্ত ছিটমহলে স্মার্ট কার্ডের আনুষ্ঠানিক বিতরণ শুরু করেন সিইসি। ৩১ অক্টোবর প্রথমবারের মতো ভোট দেয় ২২টি ছিটমহলের বাসিন্দারা। বিদায়ের আগে নারায়ণগঞ্জ সিটি নির্বাচন সুষ্ঠু হওয়ায় কিছুটা আশা জাগালেও কদিন পরেই জেলা পরিষদ নির্বাচনে আবারও বিতর্কের মুখে পড়ে নির্বাচন কমিশন। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।